2000 সালের দিকে পশ্চিমবঙ্গে একটি নতুন নাম ছড়িয়ে পড়তে শুরু করে। নামটি হচ্ছে শারদা গ্রুপ। এই কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন সুদীপ্ত সেন, একজন ছোট ব্যবসায়ী, যিনি প্রথমে রিয়েল এস্টেট, মিডিয়া ও পর্যটন ব্যবসা চালাতেন। জমি, বাড়ি, ফ্ল্যাট, বিল্ডিং বা অন্য কোনো সম্পত্তি কেনাবেচা ও ভাড়া দেওয়া সংক্রান্ত ব্যবসা করতেন। পরে তিনি চিটফান্ড ব্যবসার দিকে ঝুঁকেন, অর্থাৎ অর্থ বিনিয়োগ ও সঞ্চয় ব্যবস্থা, যেখানে কিছু লোক মিলে নিয়মিত টাকা জমা দিত আর সেই জমাকৃত টাকা পালা করে সবাই একবার করে পাবে। যেখানে তিনি সাধারণ মানুষকে প্রতিশ্রুতি দিতেন, আজ টাকা রাখুন, অল্প সময়েই দ্বিগুণ হয়ে ফিরে পাবেন। এমন লোভনীয় প্রস্তাবে গ্রামের মানুষ, গৃহবধূ, চাকরিজীবী সবাই তাদের কষ্টার্জিত টাকা বিনিয়োগ করতে শুরু করে। কোম্পানির প্রচার ছিল অতি জোরালো। টিভি, সংবাদপত্র, বিলবোর্ড, এমনকি স্থানীয় অনুষ্ঠানেও শারদা নাম তখন সর্বত্র শোনা যেত। শারদা গ্রুপের ব্যবসার মূল কৌশল ছিল পঞ্জি স্কিম, অর্থাৎ নতুন বিনিয়োগকারী টাকা দিয়ে পুরনো বিনিয়োগকারীদের লাভ দেওয়া। দেখতে মনে হতো কোম্পানি খুব লাভজনক, কিন্তু আসলে এই পুরো সিস্টেমটা দাঁড়িয়েছিল মিথ্যার উপর। যতদিন নতুন লোক টাকা দিচ্ছে ততদিন পুরাতন লোকেরা লাভ পাচ্ছে, কিন্তু একবার নতুন বিনিয়োগ কমে গেলে পুরো কাঠামো ভেঙে পড়বে। সুদীপ্ত সেন ও তার সহযোগীরা এই মিথ্যা টিকিয়ে রাখতে শুরু করেন মিডিয়া, রাজনীতি ও সামাজিক প্রভাব ব্যবহার। শারদা গ্রুপ জানত, যদি তারা মানুষের মন জয় করতে চায় তাহলে মিডিয়া ও রাজনীতির দুনিয়ায় প্রবেশ করতে হবে। তারা কিনে নেয় বেশ কয়েকটি টেলিভিশন চ্যানেল ও সংবাদপত্র, চ্যানেল 10, শারদা নিউজ এবং আরও কয়েকটি। সেখানে প্রতিদিন প্রচার চলত, আজই বিনিয়োগ করুন, কাল লাভ বুঝে নিন। এছাড়া তারা রাজনৈতিক নেতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। অনেকে তাদের অনুষ্ঠানে উপস্থিত হন, কেউ কেউ সরাসরি অর্থ নিতেন বলেও অভিযোগ উঠেছে। এতে মানুষের মনে কোম্পানির উপর আরও বিশ্বাস জন্ম নেয়। তারকাদেরও যুক্ত করা হয়। অভিনেতা মিঠুন চক্রবর্তী ছিলেন তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। মানুষ ভাবত, এত বড় তারকা ও নেতা যদি থাকে নিশ্চয়ই নিরাপদ। শারদা সমাজ সেবার আড়ালে প্রচুর দান খয়রাত দিত। দুর্গাপূজা, ফুটবল দল ও স্কুলে অর্থ দান করে সৎ কোম্পানির ভাবমূর্তি তৈরি করে। কিন্তু এই চাকচিক্যের পেছনে চলছিল এক ভয়ানক প্রতারণা। 2012 সালে Securities and Exchange Board of India লক্ষ্য করে শারদা গ্রুপ কোটি কোটি টাকা তুলছে, অথচ তাদের কোনো রেজিস্ট্রেশন নেই। নিয়ম অনুযায়ী 50 জনের বেশি বিনিয়োগকারীর কাছ থেকে অর্থ তুলতে হলে SEBI এর অনুমোদন লাগবে। কিন্তু শারদা দাবি করে, আমরা চিট ফান্ড চালাই, অর্থাৎ বিনিয়োগ ও সঞ্চয় ব্যবস্থা চালাই, তাই SEBI এর অনুমতি লাগবে না। আসলে তারা চালাচ্ছিল CIS। অনেক মানুষ মিলে এক জায়গায় টাকা দেয়, একজন ম্যানেজার সেই টাকা দিয়ে ব্যবসা করে, আর শেষে লাভ ক্ষতি সবাই ভাগাভাগি করে নেয়। SEBI এর আওতায় পড়ে। 2013 সালের মার্চে SEBI আনুষ্ঠানিকভাবে নির্দেশ দেয়, শারদা গ্রুপ অবৈধভাবে অর্থ সংগ্রহ করেছে, তাদের সব কার্যক্রম অবিলম্বে বন্ধ করতে হবে। এই সিদ্ধান্তের পর কোম্পানিতে বিশৃঙ্খলা শুরু হয়, নতুন বিনিয়োগ বন্ধ হয়ে যায় আর পুরনো বিনিয়োগ ফেরত দেওয়া অসম্ভব হয়ে পড়ে। এটাই ছিল ধ্বংসের শুরু।
২০১৩ সালের মার্চের পর থেকেই মানুষ টাকা ফেরত চাইতে কোম্পানির অফিসে ভিড় করতে থাকে, কিন্তু অফিসগুলো তখন ফাঁকা, কর্মচারীরা পালিয়ে গেছে। সুদীপ্ত সেন ও তার সহকর্মী দেবযানী মুখার্জি হঠাৎ উধাও হয়ে যান। তারা দিল্লি হয়ে জম্মু ও কাশ্মীরে গিয়ে লুকিয়েছিলেন। এর মধ্যে সেন একটি ১১ পাতার চিঠি পাঠান পুলিশের কাছে, যেখানে তিনি অভিযোগ করেন অনেক প্রভাবশালী রাজনীতিবিদ ও মিডিয়া ব্যক্তিত্ব তার কাছ থেকে টাকা নিয়েছেন। চিঠিটি প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে তোলপাড় শুরু হয়। ২২শে এপ্রিল ২০১৩ সেন ও দেবযানীকে জম্মু কাশ্মীরে গ্রেফতার করা হয়। তদন্তে বেরিয়ে আসে ২৪০০ কোটি টাকারও বেশি প্রায় ১৭ লক্ষ বিনিয়োগকারীর কাছ থেকে সংগ্রহ করা হয়েছিল। পরে তদন্তের দায়িত্ব নেয় সিবিআই ও ইডি, যারা একে একে পুরো অর্থের লেনদেন, রাজনৈতিক সংযোগ ও মিডিয়া জড়িত থাকার প্রমাণ সংগ্রহ করে। কোম্পানির সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করে দেওয়া হয়। তবে অধিকাংশ মানুষই তাদের টাকার বেশিরভাগ হারায়। সারদা কেলেঙ্কারির পর সরকার চিটফান্ড আইনে বড় পরিবর্তন আনে। ২০১৯ সালে পাশ হয়, যেখানে বলা হয় কোনো প্রতিষ্ঠান অনুমতি ছাড়া জনগণের কাছ থেকে ডিপোজিট নিতে পারবে না। নিয়ম ভাঙলে ১০ বছর পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে। সিবিআই ও ইডি এর তদন্তে আরও শতাধিক চিটফান্ড কোম্পানি ধরা পড়ে। মানুষও সতর্ক হয়। এখন তারা সরকারি ব্যাংক বা পোস্ট অফিস ছাড়া বিনিয়োগে আস্থা রাখে না। এই স্ক্যাম রাজনীতি ও মিডিয়ার উপরেও গভীর প্রভাব ফেলে। বেশ কয়েকজন নেতা ও সাংবাদিক জিজ্ঞাসাবাদে পড়েন। সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে, সহজে লাভ মানেই বিপদ। বিনিয়োগের আগে তথ্য যাচাই করুন, অনুমোদন দেখুন, কারণ প্রতারণা সবসময় সুন্দর মুখোশ পরে আসে। সারদা চিট ফান্ড স্ক্যাম শুধু অর্থনৈতিক প্রতারণা নয়, এটি ছিল কোটি মানুষের বিশ্বাস ভঙ্গের ইতিহাস। আজও সেই ক্ষত অনেকে বহন করে চলেছেন। তবুও এই ঘটনা আমাদের সতর্ক করে দেয়, সচেতন বিনিয়োগকারী নিরাপদ বিনিয়োগকারী।